নমস্কার। আমার কাছে দূরে দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই audio story with Moumita YouTube চ্যানেলে। এই চ্যানেলে আজ আপনাদের পড়ে শোনাব ছোট গল্প নবীন মুহুরি। শুনতে থাকুন আজকের গল্প নবীন মুহুরি। সামনে খেরোর খাতাটা খোলা ছিল। খতিয়ান জাবদা থেকে পোস্টিং দেখছিলেন নবীন মুহুরি। রেওয়া মিলছে না, মেলা যায় যায়। পাটগুদামের পাশের প্রেসিং মেশিনে পাটের বেল বাঁধাই হচ্ছিল। তার এক টানা আওয়াজ ভেসে আসছিল। ময়েলগাড়ি ছেড়ে দেওয়া বলদেরা পটপট করে ঘাস ছিঁড়ে খাচ্ছিল। মাঝে মাঝে ওরা জানলার পাশে বসা নবীন মুহুরির দিকে বড় বড় কান পতপত করে নেড়ে চোখ তুলে তাকাচ্ছিল। গরুগুলো চোখের দিকে কাছ থেকে তাকিয়ে থাকতে থাকতে নবীন মুহুরি হঠাৎ একটু অন্যমনস্ক হয়ে পড়লেন। তার দ্বিতীয় পক্ষের স্ত্রী শৈলবালার গরুর মতো চোখ, গরুর মতো বড় বড় বোকা বোকা বিষণ্ণ চোখ, গায়েও একটা গরু গরু গন্ধ আছে। শৈলবালার সন্তানাদি নেই, শৈলবালা বন্ধা। অন্যমনস্কতার মধ্যে নবীন মুহুরি খাতা ছেড়ে উঠলেন, চটিটা পায়ে গলালেন। তারপর নসির কৌটোটা হাতে নিয়ে গদিঘরের বারান্দায় দাঁড়িয়ে এক টিপ নসি আবেশে নাসারন্ধে ভরতে ভরতে উদাস চোখে আকাশের দিকে তাকালেন। আকাশ এ সময় পরিষ্কার থাকে। আকাশ পরিষ্কার থাকলে হিমালয়ের বরফাবৃত অবয়ব দেখা যায়। দূরের অফিস ঘরে নতুন ছোকরা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট মাথা নিচু করে কাজ করছে। কলকাতা থেকে চালান এসেছে হরিপদ দাস। হরিপদ আশা স্তক নবীন মুহুরির কদর যেন রাতারাতি কমে গেছে। হঠাৎই যেন নগেন সাহার কাছে এতদিনের নবীন মুহুরির সমস্ত দাম ফুরিয়ে গেছে। নগেন সাহা এখন বড় লোক। নগেন সাহা ভুলে গেছে যখন সে সাইকেলের পেছনে মেস্তা ও তোষা পাটের নমুনা নিয়ে মহাজনদের বাড়ি বাড়ি ঘুরে বেড়াতো, সেসব দিনগুলোর কথা। অকৃতজ্ঞ বেইমান নগেন সাহা। আজ 40 বছর চাকরির পর তার মাইনে বেড়ে হয়েছে 197 টাকা। তাতেই কত কথা, তাতেই কথা তোড়ে বিস্তর বান। বুড়ো হাবড়া দিয়ে চলবে না, আমার ফি মাসে রেওয়া মিলা চাই, ইত্যাদি ইত্যাদি। কত বাগা বাগা মুহুরিকে এই নবীন মুহুরি একসময় ঘোল খাইয়েছে। এক টিপ নসি নাকে গুঁজে কলমটা দোয়াতে একবার চুবিয়ে নিয়ে খাতা খুলে বসেই নবীন মুহুরির মাথায় যাত্রার অর্কেস্ট্রা বেজে উঠেছে।
যত কঠিন সমস্যাই হোক না কেন এক নিমেষে তার সমাধান হয়ে গেছে। তাই আজ এই বুড়ো বয়সে এই ছোকরার হাতে হেনস্থা আর সহ্য হয় না। দূর থেকে হরিপদ অ্যাকাউন্টের দিকে চেয়ে থাকতে থাকতে নবীন মুহুরির মাথায় একটা বুদ্ধি খেলে গেল। হরিপদর ঘরে গিয়ে উপস্থিত হলেন। হরিপদ ছোকরা ওস্তাদ আছে। গিয়ে পৌঁছতেই সকলের সামনে ঝাঁঝালো গলায় বলল, কি হলো মুহুরি মশাই, এই মাসের ট্রায়াল ব্যালেন্স মানে আপনাদের রেওয়া মিলল? নবীন উত্তরে কিছু না বলে দুর্বোধ্য বোবা চাউনিতে হরিপদর দিকে চেয়ে রইলেন। তারপর বললেন, মিলবে মিলবে, সবই মিলবে। এতদিন এত বছর ধরে এত রেওয়া মিলিয়ে এলাম, আজ তো হঠাৎ না মেলার কোনো কারণ দেখছি না। সময় হলেই মিলবে, এখনো সময় হয়নি। তারপর একটু চুপ করে দাঁড়িয়ে থেকে নবীন বললেন, আচ্ছা দাসবাবু, না যাই মানে কি বলুন তো? হরিপদ কলম থামিয়ে চশমাটা খুলে বলল, না যাই? আজ্ঞে হ্যাঁ, না যাই। দাঁতে ঠোঁট কামড়ে বললেন নবীন মুহুরি। হরিপদ বলল, আমি বড় ফার্মে আর্টিকেল ছিলাম, আপনাদের এইসব বাংলা খাতার টার্মস আমি জানবো কোত্থেকে? বাঙালিদের ব্যবসা তো দু পয়সার ব্যবসা। নবীন একটু হাসলেন। কারবারিদের মধ্যেও অনেকে নড়ে চড়ে বসল, কেউ বা কান খাড়া করে ওদের কথাবার্তা শুনতে লাগল। হরিপদ চুপ করে থাকাতে নবীন মুহুরি বললেন, তাহলে জানেন না বলছেন? এ আবার জানার কি আছে? আপনার সময় নষ্ট না করে আপনার বাংলা খাতার ট্রায়ালটা মিলিয়ে ফেলুন গিয়ে। সোমবারে ধুবড়ি থেকে অডিটরেরা আসবেন। আচ্ছা যাই, বলে নবীন মুহুরি হরিপদর দিকে একটি অর্থপূর্ণ দৃষ্টি হেনে আবার টায়ার সোলের চটি ফটফটিয়ে নিজের ঘরে গিয়ে খোলা জাবদার সামনে বসে পড়লেন। নিকেলের সরু ফ্রেমের চশমাটা তীক্ষ্ণ নাকের সামনের দিকে অনেকটা নেমে এলো। নাকের পাটা দুটো ফুলে উঠল। নবীন মুহুরি দাঁতে দাঁত চেপে বললেন, সালার চার্টার অ্যাকাউন্টেন্ট। ওদিকে নবীন চলে যেতেই ও ঘরে কারবারিদের মধ্যে ফিসফাস শুরু হলো। কেউ কেউ নিচু গলায় বলল, বাবা, নবীনবাবু কি আজকের মুহুরি? ওর সঙ্গে আজকালকার বাবুরা পারবেন? হরিপদ যোগা সাহাকে শুধল, জানেন নাকি শাহমশাই, না যাই মানে জানেন?
না যাই মানে জানবো না কেন? না যাই মানে অনাদায়ী টাকা, যার ফেরত পাওয়া যাবে না, যা খরচার খাতায় লিখে দিতে হয়। হরিপদ বলল, ওহো, ব্যাড ডেট। তাই হবে, আপনাদের ব্যাড ডেট আমাদের না যাই। হোপলেস। এই জন্যেই বাঙালিদের ব্যবসা হয় না। কতগুলো অথর্ব পার্ট টাইম মুহুরি রেখেছে বরাবর, যারা নিজেদের হাতের লেখার কায়দা আর এইসব টার্মিনোলজি দিয়ে অ্যাকাউন্টস ব্যাপারটাকে একেবারে পার্সোনাল নলেজের ইডিওটিক লেভেলে রেখে দিয়েছেন এতদিন। নতুন কিছু জানবার ইচ্ছে নেই, শেখবার ইচ্ছে নেই। নতুন কিছু কেউ করতে গেলেই বড় বড় পা নিয়ে তার পথ জুড়ে কি করে দাঁড়াতে হয় তাই শিখেছে শুধু। সত্যি হোপলেস এরা। যোগেশা বলল, তা যাই বলুন, নবীনদা আমাদের মোহরই ভালো। কত বড় বড় খতিয়ান আর জাবদা তিনি চোখের নিমেষে যোগ করে দিয়েছেন। কত বড় বড় গুণভাগ। খাতায় হাত ছোঁয়াতেন না, মুখে আওয়াজ করতেন না, চশমার ফাঁক দিয়ে একবার শুধু দেখতেন শুধু, আর সঙ্গে সঙ্গে যোগফল লিখে ফেলতেন নিচে। তখন কত কাজ ছিল, সব তো একা হাতে সামলেছেন। আমি জানি নগেন সাহার নতুন খাতায় 10 রিম করে কাগজ লাগতো। গঙ্গাধর নদী বেয়ে পাকিস্তান থেকে তখন পাট আসত, তখন কি রমরমা। নতুন খাতায় শালুর মলাট লাগতো, শ্রী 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 গণেশায় নম লিখে পয়লা বৈশাখ গদিঘরে নবীন যখন খাতার সামনে জোড়াসনে বসে চশমা নাকে কলম হাতে হালখাতা করতেন, তখন দেখার মতো জিনিস ছিল। আপনারা হয়তো অনেক লেখাপড়া করেছেন হরিপদবাবু, কিন্তু তা বলে নবীন মুহুরিকে এমন হেলাফেলা করবেন না। আমাকে বাবু বলবেন না, সাহেব বলবেন। কেন? আপনার বাবা ফেলু দাস আমাদেরই হাটে বরাবর কাটা কাপড় বেচে আসছেন। তখন তিনি লোহার কারবারে বড়লোক হননি, তখন তাকে তো আমরা বাবুই বলতাম। তা হোক, তিনি বাবু হলেও আমাকে বাবু বলবেন না, দাস সাহেব বলবেন। দাস সাহেব আবার কি? তার চেয়ে হরিপদ সাহেব ভালো শোনায়। হরিপদ সাহেব বলবো? বেশ, তাই বলবেন। গুড়ের হাঁড়িতে পড়া নেংটি ইঁদুরের মতো চেহারা, সোনার ফ্রেমে চশমা পরা, গোলাপি টেরিলিনে শার্ট গায়ে, পচা গরমেও টাই পরে থাকা হরিপদ দাস একবার নিষ্ঠুর হাসল। ওর চোখে মুখে একটা নিষ্ঠুর ভাব ছড়িয়ে গেল। তারপর গলা খাঁকড়ে নিয়ে বলল, আপনি জানেন না শামশাই, আপনাদের নবীন মুহুরিদের এখন 750 টাকায় কিনতে পাওয়া যায়, মাত্র 750 টাকা।
যোগেন শাহ বলল, হরিপদ সাহেব যে কি বলেন বুঝি না। বুঝিয়ে দিচ্ছি বলে হরিপদ চেয়ার ছেড়ে উঠে তার পাশের আলমারিটা খুলে একটা সবুজ বাক্সের মতো জিনিস বের করল। তারপর বাক্সটা টেবিলের উপরে রাখল। বলল, বুঝলেন শামশাই, এটা আজ সকালেই এসেছে, হাতে যোগ করবার কোনো দরকার নেই। এই মেশিন জার্মানিতে তৈরি। বলুন দেখি, মুখে মুখেই বলুন। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার হিসেব আমি টক্কা টরে টরে টক্কা করে যোগফল করে দিচ্ছি। এর নাম অ্যাডিং মেশিন। আজকের দিনে সামনের খেরো খাতা খুলে লম্বা লম্বা যোগ করবার মধ্যে কোনো বাহাদুরি নেই। খালি অ্যাডিং মেশিন কেন, আরও কত রকম মেশিন আজকাল বেরিয়েছে। যোগেন শাহ হঠাৎ ভয় পেয়ে গেল হরিপদর কথা শুনে। বলল, আপনারা কি নবীনদাকে ছাড়িয়ে দেবেন নাকি? হরিপদ হাসল, বলল, না না, ছাড়িয়ে দেওয়া হবে কেন? এতদিনের লোক, ওকে রেখে দেওয়া হবে পুরনো অব্যবহৃত আসবাবের মতো। ওরা অ্যান্টিক হয়ে গেছেন, অ্যান্টিক। তবে ওকে বলে দেবেন যে আমার সঙ্গে যেন লাগতে না আসেন। আমি জানি আপনার যাওয়া আসা মেলামেশা আছে ওর সঙ্গে। যোগাসা কথাটা জানাতে বিন্দুমাত্র দেরি করেননি নবীন মুহুরিকে। নবীন মুহুরি কুঁজো হয়ে খাতার সামনে বসেছিলেন। কথাটা শুনে সোজা হয়ে বসলেন। বললেন, বলো কি যোগেন, এই কথা বলেছে? বলেছে আমার চটি, ধুতি, চশমা, আমার ফতুয়া, আমার এত বছরের সমস্ত অভিজ্ঞতার যোগফল শুদ্ধ আমার দাম 750 টাকা। যন্ত্রটা তুমি নিজের চোখে দেখেছ? সত্যি কি? সত্যি কি কোটি কোটি টাকার যোগ বিয়োগ গুণ ভাগ সব আজকাল চাবি টিপে টিপে হয়ে যাচ্ছে? এও কি সম্ভব? যোগেন বলল, আপনি আর ও ছোকরার পিছনে ফুট কাটবেন না নবীনদা। যন্ত্রটা আজব বটে, এতটুকু একটা বাক্স আপনার মতো হাজারটা মাথার অঙ্ক কষে ফেলছে এক নিমেষে। ওকে সমীহ করবেন একটু, হরিপদ সাহেবকে। নবীন মুহুরির গলায় হঠাৎ রাগের ভাব এলো। বললেন না কেন, আমার চাকরি খাবে? না না, চাকরি খাবে না, এতদিনের লোক, সে বলেছে আপনাকে রেখে দেওয়া হবে, ছাড়ানো হবে না। আপনার চ্যাটাং চ্যাটাং কথা একটু কম বলবেন নবীনদা, আপনার জন্য সত্যি সত্যি আমার ভয় করছে নবীনদা।
নবীন মুহুরি এক দুর্গেও হাসি হাসলেন। চেয়ার ছেড়ে উঠে চাদরটা কাঁধে ফেলে ছাতাটা হাতে নিয়ে বললেন, চলো, বাড়ির দিকে যাবে তো? যোগেন শাহ বলল, নবীনদা, না, আমি একটু হাটে যাব, চলুন না হাট অবধি একসঙ্গে যাই। নবীন মুহুরি ছাতাটা বগলে নিয়ে চাদরটা কাঁধে ফেলে উঠে দাঁড়ালেন, বললেন, চলো। সন্ধে হতে দেরি নেই, হাট প্রায় ভাঙো ভাঙো। খড়ের গন্ধ, গোবরের গন্ধ, পাঠা মুরগির গায়ের গন্ধ, বাহেদের ঘামের গন্ধ, আর ধুলো আর কড়া দিশি বিড়ির উগ্র গন্ধে হাটের হাওয়া ভারী হয়ে আছে। এখন হাটের গুঞ্জরণ প্রায় ক্ষীণ হয়ে এসেছে। পথের পাশে ঘুঘু ডাকছে। বেদবনে বিদায়ী রোদ্দুর তার গায়ে লেগেছে কুঁচ ফুলের মতো। কৃষ্ণচূড়ার নিচে একদল চড়াই ঝাঁপাঝাঁপি করছে। মুখ নিচু করে নবীন মুহুরি হেঁটে চলেছেন একা একা। সামনের বাঁকটা ঘুরেই পাঠশালাটা চোখে পড়ল নবীনের। মাটির বারান্দাটা ধসে গেছে, এখন পাঠশালায় কেউ পড়ে না। গঞ্জের ওদিকে হায়ার সেকেন্ডারি স্কুল হয়েছে। মাটির বারান্দায় একটা লাল কুকুর পা দিয়ে মাটি খুঁড়ে একটা গর্ত বানাচ্ছে, রাতে শোবে বলে। কুকুরটিকে দেখে নবীনের মাথায় রক্ত চড়ে গেল। দৌড়ে গিয়ে ছাতার বাঁটের এক ঘা কষালেন কুকুরটার মাথায়। কুকুরটা কেউ কেউ করে উ করে ল্যাজ গুটিয়ে পালালো। নবীন পাঠশালার বারান্দায় একটা খুঁটিতে হেলান দিয়ে দাঁড়ালেন। দাঁড়ালেন একটু। খুঁটিগুলো নড়বড়ে হয়ে গেছে, উই লেগেছে। জানলাগুলো খোলা, হা হা করছে। ঘরের মধ্যে টিনের চালের নিচে চামচিকেরা বাসা বেঁধেছে। নবীন অনেকক্ষণ একা একা পাঠশালার বারান্দায় দাঁড়িয়ে রইলেন। নবীন যেন শুনতে পেলেন পণ্ডিত মশাই নামতা শেখাচ্ছেন। 1 19 19, 2 19 38, 3 19 57, 4 19 76। পাঠশালার ঘর যেন গমগম করছে পড়ুদের সম্মিলিত গলার আওয়াজে। এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে অনেক পুরনো কথা মনে পড়ে গেল নবীন মুহুরির। যেদিন যোগ করতে শিখেছিলেন, যেদিন প্রথম ধারাপাত মুখস্থ করেছিলেন, যেদিন পড়েছিলেন শুভঙ্করের আর্যা, সেসব দিনের কথা ভাবতে ভাবতে নবীন মুহুরি কেমন যেন আনমনা হয়ে পড়লেন।
হুঁশ হলো যখন একটা শেয়াল পাঠশালার পাশ দিয়ে চলে গেল দৌড়ে নদীর দিকে। বারান্দা থেকে নেমে আবার বাড়িমুখো হাঁটতে লাগলেন। চতুর্দশী চাঁদ উঠে গেছে, ঝিঁঝি ডাকছিল পাতায় পাতায়। আমবাগানে জোনাকির ঝাঁক প্রথম জ্যোৎস্নায় জ্বলছে নিভছে। হাঁটতে হাঁটতে নবীন মুহুরির মনে পড়ল, হরিপদ দাস বলেছে তাকে রেখে দেওয়া হবে। তিনি পুরনো লোক, পুরনো হাতল ভাঙা চেয়ারের মতো, চাবি হারিয়ে যাওয়া পুরনো সিন্ধুকের মতো। তার সব প্রয়োজনীয়তাই ফুরিয়ে গেছে, তবু তাকে দয়া পরবশে রেখে দেওয়া হবে। নিজের মনে একবার হাসলেন নবীন। বাড়ি পৌঁছতে শৈলবালা বললেন, হ্যাঁ গো, শরীর খারাপ? নবীন বললেন, না। সে রাতে নবীন মুহুরি একেবারেই ঘুমোতে পারলেন না। সারা রাত মাথার মধ্যে সেই অদেখা সবুজ মেশিনের টক্কা টরে টরে টক্কা শব্দ শুনতে লাগলেন। সেই অদেখা ছোট্ট সবুজ যন্ত্রটা নবীন মুহুরির সমস্ত জীবনের গর্ব একেবারে ধূলিসাৎ করে দিল। খাটের উপরে জানলা দিয়ে চাঁদের আলো এসে পড়েছিল। শৈলবালা নবীনের পাশে শুয়ে অঘোরে ঘুমোচ্ছিলেন। শৈল বন্ধা, তার বুকে চাপা কষ্ট। শৈলর মুখের উপর চাঁদের আলো এসে পড়েছে। বাইরের মাঠে বনতুলসী ঝোপের কাছে রাতচরা পাখিটা চিরিপ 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 করে জ্যোৎস্নায় ভেসে বেড়াচ্ছে। শৈলবালার ঘুমন্ত মুখের দিকে কাছ থেকে চাইলেন নবীন মুহুরি। হঠাৎ হঠাৎ তার মনে হলো, এতদিন যেন তিনি ছোট বউয়ের বুকের কষ্টটা কখনো বুঝতে পারেননি। আজ এই নির্জন নিঝুম রাতে ছোট বউয়ের কষ্টটা এসে এই প্রথম নবীন মুহুরির বুকে বাসা বাঁধল। নিজের মধ্যে নিজে নিঃশেষে ফুরিয়ে গেলে কেমন লাগে জানলেন। নবীন মুহুরি অনেকক্ষণ খাটের উপর জোড়াসনে বসে বাইরে জ্যোৎস্না প্লাবিত রাতে চেয়ে রইলেন। বসে বসে ঝিঝিদের ঝিঝির ঝিঝির এক টানা সুর শুনতে লাগলেন। নবীন মুহুরির মনে হলো রাতের ঝিঝিরা যেন পৃথিবীতে এই শেষবারের মতো শুভঙ্করের আরজা মুখস্থ বলছে, শেষবারের মতো তাকে ছোটবেলার সব নামতা শোনাচ্ছে। ধীরে ধীরে খাট থেকে নেমে জানলায় এসে দাঁড়ালেন। এই জানলাতে দাঁড়িয়ে অন্ধকার রাতেও হিমালয়ের সাদা উত্তুঙ্গ মাথাগুলো দেখা যায়। আশ্চর্য, আজ এই জ্যোৎস্নাপ্লাবিত রাতে নবীন মুহুরি ভালো করে তাকিয়েও কিছুতেই হিমালয়কে দেখতে পেলেন না। নবীন ভাবলেন, হিমালয় খুব বড় হয়ে গেছে বলে বোধ হয় কোনো হরিপদ দাস তাকেও না যাই খাতে লিখে দিয়েছে।
শেষ হলো আজকের গল্প, বুদ্ধদেব গুহর লেখা ছোট গল্প নবীন মুহুরি। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা? আপনারা যারা শুনছেন তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, নিয়মিত শুনতে থাকুন নতুন নতুন বাংলা গল্প। সবাই খুব ভালো থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।